আগামীকাল পরশুর মধ্যে হয়তো নির্বাচনের দিন ঘোষণা হতে পারে আমরা বিয়াল্লিশটা আসনের মধ্যে রাজ্য বামফল্টে আলোচনা করে ঠিক করেছি যে আজকে আংশিক তালিকা আমরা প্রকাশ করব এবং এই আংশিক তালিকা মানে হচ্ছে আমরা ষোলোটা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম আজকে ঘোষণা করব এক নম্বর কোচবিহার কোচবিহার এস সি এআইএফবি এআইএফবির ক্যান্ডিডেট নীতিশ চন্দ্র রয় চন্দ্র রয় জলপাইগুড়ি এটা তিন নম্বর আসন এক নম্বর আসন কোচবিহার জলপাইগুড়ি তিন নম্বর এসসি সিপিআইএম দেবরাজ বর্মন দেবরাজ বর্মন ছ নম্বর আসন লোকসভার ছ নম্বর আসনে বালুরঘাট আর এস পি জয়দেব সিদ্ধান্ত বারো নম্বর আসন কৃষ্ণনগর সিপিআইএম এস এম সাদি এই চারজন যে নাম ঘোষণা করলাম এই চারজনই কিন্তু নতুন দমদম এই আসনটা হচ্ছে ষোলো নম্বর লোকসভা আসন ষোলো নম্বর লোকসভা আসনের সিপিআইএম সুজন চক্রবর্তী সুজন আগেও ছিলেন এমপি ছিলেন নম্বর নম্বর আসন যাদবপুর সিপিআইএম সৃজন ভাচারিয়া তেইশ নম্বর আসন লোকসভার তেইশ নম্বর আসন কলকাতা দক্ষিণ সিপিআইএম শায়রা শাহ হালিম উইমেন হাওড়া পঁচিশ নম্বর লোকসভার আসন সিপিআইএম সব্যসাচী চ্যাটার্জি আগে যে বললাম সৃজন ভট্টচার্য সায়রা শাহ হালিম এবং সব্যসাচী চ্যাটার্জি নতুন শ্রীরামপুর সাতাশ নম্বর লোকসভার আসন সিপিআইএম ধর উইমেন নতুন হুগলি সিপিআইএম হুগলি আঠাশ নম্বর হুগলি আঠাশ নম্বর হুগলি সিপিআইএম মনোদীপ ঘোষ নতুন তিরিশ নম্বর লোকসভার আসন তমলুক সিপিআইএম সায়ন ব্যানার্জি নতুন চৌত্রিশ নম্বর আসন লোকসভার মেদিনীপুর সিপিআই বিপ্লব নতুন নম্বর গতবার কনটেস্ট করেছিল গতবার কন্টেস্ট করেছিল এটা ভুল করে নতুন লিখেছে ছত্রিশ নম্বর আসন লোকসভার বাঁকুড়া সিপিআইএম নীলাঞ্জন দাশগুপ্ত নতুন সইত্রিশ নম্বর লোকসভার আসন বিষ্ণুপুর এসসি বিষ্ণুপুর এস সি সিপিআইএম শীতল কৈবর্ত নতুন আটত্রিশ নম্বর আসন বর্ধমান পূর্ব এস সি সিপিআইএম নীরব খান নতুন চল্লিশ নম্বর আসন আসানসোল খান উইমেন নতুন এখানে একমাত্র সুজন ভট্টাচার্য ছাড়া আর সুজন চক্রবর্তী ছাড়া সুজন চক্রবর্তী ছাড়া বাকি সুজন চক্রবর্তী বিপ্লব ভট্ট এটা ছাড়া সবই হচ্ছে নতুন দুজন বাদ দিয়ে আমি যে ষোলো জনের নাম পড়লাম জন নতুন আর এই ষোলো জনের মধ্যে আমি তিনজন মহিলার নাম ঘোষণা করেছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন